আমার জয় ভাইয়ের সাথে খেলবো আর তোদের সাথেও খেলবো। খেলা হবে, খেলা হবে, খেলা হবে। তোর জয় ভাই, তোর নিজের ভাই, তুই আমার মিষ্টি সোনা ভাই। আমার মিষ্টি ভাইকে এখানে হাত তোলো। আমার মিষ্টি দেওরকে বলবো না কথা, বলতে হবে, বলতে হবে। ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। আমার সাথে কথা বলতে হবে। কি না, আমি কারোর ভাই না, না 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 না, এরকম বলিস না। তুই সবার সোনা ভাই, বাট আমার মিষ্টি ভাই। আচ্ছা, আমি শুধু ময়না দিদির ভাই আর জয়া দিদির ভাই। তুই তাদের সোনা ভাই, তুই আর আমার মিষ্টি ভাই, বুঝলি? আচ্ছা, আমি কারোর মিষ্টি দেওর না, না, তুমি আমার টক ঝাল মিষ্টি সুইট দেওর। উরি বাবা গো, এত রাগ আমি কোথায় রাখবো গো? আমি এত রাগ কোথায় রাখবো? একটা গান ভাবি তো আমার মিষ্টি দেওরের জন্য আর আমার মিষ্টি ভাইটার জন্য। না, এটা শুধু শুধুই আমার মিষ্টি দেওয়ার নয়, টক ঝাল মিষ্টি দেওয়ার। বাবা গো, আমার দশটা নাই পাঁচটা নাই, বাবা একটাই টক ঝাল মিষ্টি দেওর, সে আবার আমার সাথে কথা বলবে না, আমি শুনবো নাকি? আর দশটা নাই পাঁচটা নাই, আমার একটাই মিষ্টি ভাই, আমি সেটাও শুনবো নাকি? আমি সবার সাথে কথা বলবো। আমার মিষ্টি ভাই। আমি পূজার দেওর না, আমারও দেওর। আচ্ছা রাকেশ দাদা, আমি চলে যাচ্ছি। যা যা না, যা যা, দিদিকে ছেড়ে যাবি তো? দিদিকে এত কষ্ট দিবি তো? আমি এবার সত্যি আমি কেঁদেই দেবো কিন্তু, আমার চোখে কিন্তু জল চলে আসছে, সত্যি বলছি, আমার কিন্তু কান্না বেরিয়ে যাবে। কালকে বললে চলে যাব, চলেই গেলে। আচ্ছা সবাই কথা বলো।
নীল ভাই তুমি থাকো, আমি গেলাম ভাই। ঠিক আছে চলে যাও, আর আটকাবো না, যাও। ঠিক আছে চলে যাও। যাও যাও, আমার লাইফে কাউকে থাকতে হবে না। তুইও চলে যা নীল, যা। নীলও চলে যাও, রাকেশও চলে যাও, যাও, কাউকে লাগবে না আমার, যাও, আমি একাই ঠিক আছি, যাও। যা, আমি ভালো না রে ভাই, যা, আমার আমার এলবিতে থাকিস না, আমি পচা দিদি। হাই দিদি, আমি সঞ্চিতা। ঠিক আছে বুনো, thank you, live এসেছে বলো।